তো ফাইনালি গাইজ আজকে আমরা চলে আসলাম পাইপের ভিতর থেকে শিঙি মাছ ধরার জন্য। তো প্রথমে কিন্তু এখানে আমি জলে নেমে গেছি কিছু গাছপালা নিয়ে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি পাইপটা কিন্তু চাগাচ্ছি, আর এই পাইপটি কিন্তু প্রচুর বড় পাইপ, সেজন্য এটা চাগাতে আমার খুবই অসুবিধা হচ্ছে। তো কোনো রকম ভাবে কিন্তু এই পাইপের মুখটা আমি ধারে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন জলগুলো সব আমি ফেলে দিচ্ছি পাইপের ভিতর থেকে। তো অনেক কষ্ট করার পরে এখন পাইপের ভিতরে যে মাছগুলো রয়েছে এই মাছগুলোকে এখন সব আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিব। আর এখান থেকে কতগুলো মাছ বার হয় তোমরা দেখতে থাকো। আর গাইজ আমরা যেহেতু এখানে দুজনে রয়েছি সেজন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে, তো কিছু করার নেই, আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো ভালোভাবে দেখানোর। তো তোমরা দেখতে পেলে এই পাইপটা চাগানোর পরে কিন্তু এই পাইপের ভিতর থেকে এতগুলো মাছ সব বার হয়ে এসেছে। আর এরপরে কিন্তু এখানে একটা ছোট সাইজের পাইপ রয়েছে, তো এটা এখন আমি চাগিয়ে দেখছি এখান থেকে কতগুলো মাছ বার হয়, তোমাদেরকেও দেখাচ্ছি আমি। আর এই পাইপটা চাগানোর পরে কিন্তু 3 থেকে 4টে শিঙি মাছ শুধু বার হয়ে এসেছে, তোমরা দেখতেই পেলে। আর এখন কিন্তু এই সাইডটাতে আমাদের দুটো পাইপই চাগানো হয়ে গেছে। আর এরপরে আমাদেরকে যেতে হবে ভেড়ির ওই সাইডে, তো সেই জন্য আমি হাঁড়িটা নিয়ে ড্যাঙায় নিয়ে এসেছি। নিয়ে আসার পরে হাঁড়ির ভিতর থেকে কিছু জল ফেলে দিচ্ছি, না হলে হাঁড়িটা নিয়ে যেতে গেলে কিন্তু খুবই কষ্ট হবে। এমনি হাঁড়িটার ওজন হচ্ছে 5 কেজি 700 গ্রাম। তো ফাইনালি কিন্তু এখানে আমরা চলে এসেছি ভেড়ির এই সাইডে। তো এখন এখান থেকে একটা পাইপ আমি চাগিয়ে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটা পাইপের ভিতর থেকে কতগুলো মাছ বার হয়। তো এর জন্য কিন্তু আমি পা দিয়ে পাইপটাকে খুঁজে নিচ্ছি কোথায় রয়েছে। আর এখন কিন্তু আমি পাইপটা পেয়ে গেছি, তো এর জন্য আমাকে জলে ডুব দেওয়া লাগবে। আর জল থেকে পাইপটা তুলে নেওয়ার পরে কিন্তু পাইপের গায়ে কিছু কাদা লেগে রয়েছে, তো এখন আমি সেটা আগে ধুয়ে নিই। আর কাদাগুলো সব ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এই মাছগুলো সব হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে কতগুলো মাছ বার হয় তোমরা নিজেরাই দেখতে থাকো। আর এখন কিন্তু তোমরা দেখতে পেলে এই পাইপের ভিতর থেকে অল্প কটা শুধু শিঙি মাছ বার হয়ে আসলো। আর এরপরে কিন্তু পাশে আরো একটা পাইপ রয়েছে, তো সেটা চাগানোর জন্য কিন্তু আমি এখানে আরো একবার ডুব দিয়ে দিচ্ছি। তো এখন জল থেকে পাইপটা তুলছি, দেখা যাক পাইপের ভিতর থেকে কতগুলো মাছ বার হয়, সেটাই এখন বিষয়। তো এই পাইপটা এখন জল থেকে তোলার পরে কিন্তু আমি এই মাছগুলোকে হাঁড়ির ভিতরে দিচ্ছি। এখান থেকে দেখা যাক কতগুলো মাছ বার হয় এই পাইপটা থেকে।
আর এখন কিন্তু তোমরা দেখতে পেলে আমাদের এই পাইপটাও কিন্তু ঝাড়া হয়ে গেছে। আর এটা থেকে দেখতে পেলে কিছুটা মাছ বার হয়েছে। আর আমাদের বড় বিলে কিন্তু মোট 4টে পাইপ ছিল, 4টে পাইপই চাগানো হয়ে গেছে। আর 4টে পাইপ থেকে এই মাছগুলো বার হয়েছে। তো বড় বিল থেকে মাছগুলো ধরা শেষে এখন আমরা চলে আসলাম আমাদের ছোট বিলে। তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা পাইপ রয়েছে, তো সেটাই চাগিয়ে দেখাচ্ছি এখান থেকে কতগুলো মাছ বার হয়। তো পাইপটা চাগানোর সাথে সাথে কিন্তু এখান থেকে পাইপের ভিতর থেকে কয়েকটি শিঙি মাছ পালিয়ে গেল, তোমরা দেখতেই পেয়েছো। তো গাইস তোমরা কিন্তু দেখতে পেলে এই পাইপটা থেকে অল্প কিছুটা শিঙি মাছ বার হয়েছে। তো এরপরে হাঁড়ির ভিতর থেকে সবচেয়ে বড় বড় সাইজের শিঙি মাছ কটা বাড়ির জন্য খাওয়ার জন্য নিয়ে যাব। তো এর জন্য কিন্তু আগে আমি এই মাছগুলোকে সব ডেঙ্গায় নিয়ে এসেছি। নিয়ে আসার পর এই মাছগুলোকে একটা ক্যারেটে ঢেলে দিচ্ছি। আর এখন কিন্তু হাঁড়ি থেকে মাছগুলো সব ঢেলে দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে থেকে সবচেয়ে যে বড় বড় সাইজের কটা শিঙি মাছ রয়েছে এই মাছগুলোকে নিয়ে যাবো বাড়িতে খাওয়ার জন্য। তার মধ্যে কিন্তু এখানে আবার দুটো বেলে মাছও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আগে বেলে মাছ দুটোকে বেছে নিই। আর এরপর যে বড় বড় সাইজের শিঙি মাছগুলো ছিল এই মাছগুলোকে এখন আমি বেছে নিচ্ছি। তো গাইস এখানে আমাদের খাওয়ার মাছ হিসেবে কিন্তু নেওয়া হয়েছে এই মাছগুলো। আর এরপরে যে ছোট ছোট সাইজের শিঙি মাছগুলো ছিল এই মাছগুলোকে নিয়ে এখন আমি এই হাঁপায় ছেড়ে দিচ্ছি, কারণ এই ছোট ছোট শিঙি মাছগুলো কিন্তু আমাদের অন্য একটা পুকুরে ছাড়া হবে, সেজন্য এই মাছগুলো সব এই হাঁপার ভিতরে রেখে দেওয়া হচ্ছে। আর এর আগে কিন্তু এই হাঁপার ভিতরে 25-26 কেজি মাছ আগেই দেওয়া রয়েছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।